অনেকদিন মন্ডল পাড়ায় যাওয়া হয়নি, যাই দেখে একটু মন্ডল বাড়িতে ঘুরিয়ে আসি। বেলাও তো কম হইল না, গা যে ঘামছে, যে এত গরম পড়ছে, পুকুরিতে একবারে গোসলটাও সারিয়ে আসতে দেখি যাই। এদের পানি আর পারিনি। কতদিন যে যাবি না, না যাতি যাতি যাবো নাকি সেই মন্ডল বাড়ি, গাড়ি ঘোড়াও আসছে না, জীবনটাই শেষ হয়ে গেল।
ও কেরু চাচা, কোন যাইছু অমনি?
আমি জিকে নি যাই, তাতে তোর কি?
আহা কেরু চাচা, ভালো কথাই তো জিজ্ঞাসা করছো, তোমার মা করছো কেন?
রাগ করবি নি তোমাক চুমু খাবি। ওই মন্ডল পাড়ায় যাচ্ছি একটু পুকুরি গোসল করতে।
আগো চাচা, তুমি পুকুরে যাচ্ছ কেন? তোমার বাড়ি টিউবওয়েল নেই কো? তুমি এই যে পুকুরে লাভলে উঠতে পারবে না, লাভ ওটা তোমার সমস্যা না, তাতে তুমি খুঁড়া মানুষ চলাফেরা ঠিক মতন করতে পারো না।
এই তুই কাক খুঁড়া বললি? তুই আমার সাথে দৌড় প্রতিযোগিতা করবি? এখনো দৌড়ালি সবার আগে থাকি আমি।
চাচা, আমি তোমার সাথে দৌড় প্রতিযোগিতায় পারি। তুমি অলিম্পিকে দৌড় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছিলে পাঁচবার।
এই তুই বললে আমাকে রীতিমতো অপমান করছিস।
তা চাচা, তুমি কি অপমানি হইউছু?
অল্প একটু অপমানই হলাম। দেখ তুই আমার সাথে ভালো করে কথা বললি বলে, না হলে আমার চোখের সামনে তুই যা।
মুরব্বি হয়ে গেল, এক পা ডেঙ্গা এক পা কবরে, তাও তেড়ামি গেল।
হ্যাঁ যা যা, তোর মতন কত দেখলাম, যা।
এমনি মেলা বেলা হয়ে কাজ করার মুড নেই। এই এই বালি আর ইট এক জায়গায় হয়ে গি, ওই বালির মধ্যে ইট সরা, বালিওয়ালা বালি ঢালতেও ঠিক মতন জানে না, ইটের মধ্যেই দেওয়া লাগবে। এই ইট দেখি শুনি ফেল, পাহাড় বার ফেলিস নি, কাজও ঠিক মতন শিখলি নি, হাজিরি পাঁচশো টাকা তো এমনি দিনি, কাজ ভালো করে করবি।
আগো কারা গো?
আমরা গো চাচা রাজমিস্ত্রি কাজ করছি।
এই এদিকে আয়, এদিকে আয়, তোরা এদিকে আয়।
কি হলো কি চাচা?
এই তোকে হাজিরা কত রে?
ওই চাচা, ওই হেল্পার হাজিরি পাঁচশো, মিস্ত্রি হাজিরি ছয়শো।
তা তোরা ভাত কি বাড়িতে বাইন্দিয়ে নিয়ে আসিস না বাড়িওয়ালা খাতি দেয়?
না চাচা, ওই বাড়িওয়ালাই খাতি দেয়, আমাদের ভাত বাড়িতে নেহা লাগে না।
কে তা হবি কে? হাজিরা নিবা পাঁচশো ছয়শো, আবার বাড়িওয়ালা খাতিয়ে দিবি, মগের মূল্য পাইছো নাকি?
না চাচা, তোমার মূল্য তোমার মতন তোর পাশা ঘষি বেড়ায়নি, আমার বাড়ানি খাওয়া লাগে। যদি তুমি বাড়ানি খাইতে পাশা না ঘষি তুমি ঠিকই বুঝতে।
এই কাজ করিনি মানে কাজ করিনি মানে সেই কালে আমি মেলা দিন ধরে কাজ করেছি, তুই আজকে আমার কাজ শিখাতে আসিস? হ্যাঁ
চাচা তো তুমি ঠিক মতো হাঁটতেই পারো না, তুমি রাজমিস্ত্রির কাজ কবে করলে?
এই দাঁড়াতে পারি কি পারিনি তো চাষিক যাই জিগাগা।
তা চাচা যাই হোক, তুমি এই রাজমিস্ত্রির কাজ কতদিন আগে করেছো?
ওইটা কি আমি গুনি রাখিছি? তোর জন্য কি আমি একটা গুনি রাখবো?
তা চাচা ওই আনুমানিক একটু বলো।
তা ওই আনুমানিক তিরিশ বছর তো হবেই।
হ্যাঁ চাচা, এই বছর তিরিশেক আগের কথা বললি কি এখন হয়? এই যুগের কথা ভাবতে হবে।
কে তিরিশ বছর আগে দিনের বেলায় সূর্য উঠতো, এখনো দিনের বেলায় ওঠে। তিরিশ বছর আগে রাত্রিবেলায় চাঁদ উঠতো, এখনো সেই রাত্রিবেলায় চাঁদ ওঠে। আবার ওই আম গাছে তো দেখতাম আমি ধরতো, এখন তো কলা ধরে না, আমি তো ধরে।
চাচা তুমি তিরিশ বছর আগে হাইটি বেড়াইতে, এখন তুমি ঘষি বেড়াও।
শালার গাল খাচ্ছে যাই, কট খেয়ে গেল রে, কট খেয়ে গেল রে।
রাজমিস্ত্রি আর গাল খেসা দিল টাকায় ঠেকা। এই আয় কাজ করি।
উস্তাদ একে ঠিক কাজই করুস।
হুম, দিলই মুডটা নষ্ট করি।